বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমার আজকের যে আলোচনা, সেটা হচ্ছে যে রাজনীতিতে যা হচ্ছে সেটা কি আমরা আশা করেছিলাম? এই যে গত 3 দিন যাবৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তারপরও যে 13ই নভেম্বর যে বন্ধের ডাক দিয়েছে, লকডাউনের ডাক দিয়েছে, সেটা নিয়েই বিভিন্ন জায়গায় আবার জ্বালাও পোড়াও রাজনীতি শুরু হয়ে গেছে। এটা দেশের জন্য একটা ভয়াবহ অবস্থা। তার কারণ আমরা সবাই এখন আতঙ্কগ্রস্ত। একদিকে তো সরকারের আতঙ্ক আছেই, নিরাপদহীন জীবন গত 1.5 বছর যাবৎ, তার উপর এখন রাজনৈতিক ভায়োলেন্স আবার আমাদেরকে আতঙ্কগ্রস্ত করেছে। গতকালকে প্রাইভেট কার অনেক কম বেরিয়েছে। আমি রাতে যখন বাসায় ফিরি 8টা, 7:45টার দিকে, তখন অনেক কমে গেছে প্রাইভেট কার। আজকে আমার মেয়ে, নাতি নাতনিরা স্কুলে যায়নি, এমন অনেক পরিবার তার সন্তানদেরকে স্কুলে পাঠায়নি। এবং গাড়িও, প্রাইভেট কারের সংখ্যা আমি যখন আসলাম অনেক কম আমি দেখলাম প্রাইভেট কারের সংখ্যা। এবং দোকানের যারা ব্যবসায়ী প্রতিষ্ঠান, তারাও আগামীকাল কি করবে এটা একটা দ্বিধাদ্বন্দ্বে আছে। তো হয়তো বেশিরভাগ মানুষই এই লকডাউনকে ইচ্ছায় অনিচ্ছায় মেনে নিবে। কিন্তু কেন এমন হলো? আমি গত পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম। আমি যা কথাই বলি, আমি দেশপ্রেম থেকে বলি, এর বাইরে আমি কোনো কথা বলি না। আমি কোনো দলের মুখপাত্র না, আমি কোনো দলের পক্ষেও কথা বলি না। যখন স্ক্রিনে আসি, দেশপ্রেম থেকে আসি। এভাবে এভাবে শুধু শুধু আমি ওই রকম কথা বলি না। বা যখন টক শোতে যাই, তখনও দেশপ্রেম থেকেই কথা বলি। তো 24-এর যে গণ আন্দোলন, জুলাই আন্দোলন, এই আন্দোলন কেন হলো এবং এই জুলাই আন্দোলনে থেকে আমি বহু ভিডিওতে এই পর্যন্ত বলেছি যে যে সরকার আছে তারাও কোনো শিক্ষা নেয়নি এবং যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে এখন আছে সরকারের ছত্রছায়ায়, তারাও কোনো শিক্ষা নেয়নি এবং খোদ আওয়ামী লীগ, যাদের ভয়াবহ পতন হলো, তারাও কোনো শিক্ষা নেয়নি। জুলাই বিপ্লব, আমাদের সন্তানদের যে আত্মহুতি, এই সব কিছুই বৃথা হয়ে গেল। তার কারণ হচ্ছে যে আওয়ামী লীগের যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থায় আমরা যদি 14 থেকে হিসাব করি, তাহলে এই 8 বছরে, এই 11 বছরের শাসন ব্যবস্থায় যেটা সবচেয়ে বেশি ফুটে উঠেছে, সেটা হচ্ছে যে 2008-এর পর থেকে তো একটা উন্নয়নের ধারায় আওয়ামী লীগ চলেই আসে এবং সেই উন্নয়নের ধারাবাহিকতায় তারা বিদ্যুতের বিপ্লব ঘটায়, যেখানে আধা ঘন্টা 10 মিনিট পর পর বিদ্যুৎ যেত, সেটা শতভাগ জায়গায় বিদ্যুৎ দেওয়া, সপ্তাহে এক দুই দিন অল্প সময়ের জন্য লোডশেডিং হওয়া, এর বাইরে এই পদ্মা সেতু করা এবং ছোটখাটো প্রায় লক্ষাধিক সেতু তারা করেছে। রাস্তাঘাটের, হাইওয়ের ব্যাপক উন্নয়ন এবং বিভিন্ন ঢাকা শহরের বাইরেও বিভিন্ন শহরগুলোতে তারা এই হাইওয়ে রাস্তাগুলো করেছে এবং 1 তারিখে বই পেয়ে যাওয়া, মেট্রো রেল চালু করা, যা ঢাকা শহরকে অনেকখানি সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। এই মেট্রো রেল ক্রমান্বয়ে হয়তো কেরানীগঞ্জে যাবে, ঢাকার আশেপাশের যে জেলাগুলা, সেই জেলাগুলো তো যাবেই এবং এই উন্নয়নের ধারাবাহিকতায় সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই এই মেট্রো রেল চলে যাবে। তো সেই উন্নয়ন থমকে গেছে এবং অন্যান্য হাইওয়ে রাস্তা থেকে শুরু করে যা যা উন্নয়ন সব কিছু কিন্তু থমকে গেছে। এবং বাংলাদেশের যে উন্নয়নের একটা সিঁড়িতে বাংলাদেশ উঠেছিল, সেখান থেকে সরকার পিছিয়ে গেছে। জুলাই বিপ্লবে আওয়ামী লীগের যে উন্নয়ন ছিল, এই উন্নয়নের বিপক্ষে আন্দোলন হয়নি, আন্দোলন হয়েছিল এই যে সাধারণ মানুষকে ঘরবাড়ি বানিয়ে দেওয়া, গাদ্দাফির পর শেখ হাসিনা বানিয়ে দিয়েছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা শেখ হাসিনা করেছে, সেটা হচ্ছে দুর্নীতি, ব্যাপক দুর্নীতি। সালমান এফ রহমান, এস আলম গ্রুপ, মজুমদার সহ এমন বহু শত শত মানুষকে দুর্নীতির সুযোগ দেওয়া। যদি এই কাজটি উনি বন্ধ করতে পারতেন, তাহলে এদেশের মানুষকে, ওনার কাছে কেউ ঘর বাড়ি চায়নি, যেখানে ঘর বাড়ি দিয়েছে সেই ঘর বাড়িগুলো অজপাড়াগাঁয়ে, অনেক জায়গায় ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, এখানেও ব্যাপক দুর্নীতি হয়েছে।
বরঞ্চ উনি ঘরবাড়ি বানিয়ে দেওয়ার পরিবর্তে, বা যদি দুর্নীতি না হতো, তাহলেও এই যে গ্যাসের বিল, পানির বিল, বিদ্যুৎ বিল, ট্যাক্স, খাজনা, এই সব কিছু হয় ফ্রি করে দিতে পারত, আর না হলে অর্ধেক করে দিতে পারত। শুধুমাত্র দুর্নীতি রোধ করতে পারলে। প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গিয়েছিল এবং যারা উচ্চশিক্ষিত, এই উচ্চশিক্ষিতরা এই সচিব, পুলিশ অফিসার, বিভিন্ন দপ্তরে, মন্ত্রণালয়ে, এমপি, মন্ত্রী, এরাই, এই শিক্ষিত লোকগুলাই দুর্নীতিতে জড়িয়েছে, দুর্নীতি করেছে, দেশের টাকা লুটপাট করেছে। এবং এই যে পুলিশি রাষ্ট্র বানিয়ে ফেলা, বিরোধী দলকে দমন পীড়ন করা, বিরোধী দলকে রাস্তায় বের হতে না দেওয়া, বিরোধী মতকে ধ্বংস করে দেওয়া, চাঁদাবাজি, যদিও শেষ পর্যায়ে চাঁদাবাজি অনেক কমে এসেছিল, তারপর চাঁদাবাজি অনেক হয়েছে। তো এই সব কিছুর থেকেই মানুষ মুক্তি চেয়েছিল। এই সরকার যে ক্ষমতায় আসলো জুলাই বিপ্লবের মাধ্যমে, এই সরকার আওয়ামী লীগের উন্নয়ন এগুলো কিন্তু গ্রহণ করেনি। এরা গ্রহণ করেছে আওয়ামী লীগের দুর্নীতি, আওয়ামী লীগ যে শাসন ব্যবস্থাকে, বিচার ব্যবস্থাকে একদলীয় করেছিল, তারপরও তো বেল হতো, 2 মাস 3 মাস পর বেল হতো। এই সরকারের 1.5 বছরের সময় যে আওয়ামী লীগের বয়োজ্যেষ্ঠ নেতারা বা আমাদের জাতীয় পার্টির গোলাম কিবরিয়া টিপু বহুবারের এমপি, আওয়ামী লীগ বিএনপিকে হারিয়ে উনি এমপি হয়েছেন, উনি মহাজোটেরও কখনো ক্যান্ডিডেট ছিলেন না। তারপর উনাকে মব সৃষ্টি করে কেরানীগঞ্জ থেকে উনাকে আটক করে। উনার বিরুদ্ধে যখন আটক হয় একটি মামলাও ছিল না, কিন্তু আটকে রেখে মামলা দিয়ে তাকে ভিতরে ঢুকানো হয়। 75 বছরের বয়স, কাছাকাছি বয়স, একজন বীর মুক্তিযোদ্ধা, তাকে এভাবে হেনস্থা করা হচ্ছে। আওয়ামী লীগের বয়োজ্যেষ্ঠ নেতাদেরকে বেল দেওয়া হচ্ছে না এবং বিচার ব্যবস্থাকে যা তা করে ফেলেছে, একদলীয় শাসন ব্যবস্থা। এবং সরকার হওয়ার কথা নিরপেক্ষ, সরকার হয়ে গেছে অর্ধেক জনগোষ্ঠীর সরকার, অর্ধেক হচ্ছে জামাত, এনসিপি, এদের তো পুরাপুরি সরকার, আর বিএনপি হচ্ছে অর্ধেক সরকারি দল, বাকি অর্ধেক নাই। আর এর বাইরে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, 14 দল, আরো কিছু রাজনৈতিক দল সরকারের বাইরে, তারা বিরোধী দল, তাদের উপর দমন পীড়ন অত্যাচার চলছে।
তো ইউনূস সরকার দুর্নীতিকে গ্রহণ করেছে, অত্যাচার, নির্যাতন, কোর্টকে নিজের করায়ত্ত করা, এই সব কিছু গ্রহণ করেছে। এবং স্বয়ং ইউনূস এই দুর্নীতির মাস্টার মাইন্ড, দুর্নীতির মাস্টার মাইন্ড। উনি নিজেই দুর্নীতি করতেছেন, উনার যত আত্মীয় স্বজন, এনজিও, এদেরকে দিয়ে উনি দেশ পরিচালনা করতেছেন। এবং ইউনূস সাহেব এতটা অক্ষম ব্যক্তি হয়েছেন, এবং আমি এক প্রকার বলতে পারি সকল রাজনৈতিক দলের কাছে ঘৃণার পাত্র হয়ে গেছেন। তার কারণ বিএনপি বলতেছে যে ইউনূসের বিদায় হওয়া উচিত, ইউনূস ভালো না, দেশ পরিচালনা ব্যর্থ। এবি পার্টি, এনসিপি, জামাত, যারা যারা সরকারি দলে আছে সবাই কিন্তু ইউনূসের উপর বিরক্ত। যে এই মুহূর্তে সুব্রত রায় দেখলাম বলল, বা এবি পার্টির মঞ্জু সাহেব বলল যে আপনি এই মুহূর্তেই চলে যান। এবং যখন উনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন তখন এনসিপি ছাড়া এবং জামাত ছাড়া বাকি সব দল বলেছিল আপনি পদত্যাগ করেন। তখন জাতি ইউনূসের হাত থেকে মুক্তি চায়, উনি দেশ পরিচালনায় চরমভাবে ব্যর্থ হয়েছে। এখন যেই সমস্যা দেখা দিয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ এখন। অনেকে বলে, কেন এর আগের ভিডিওতে আমি বলেছি যে অনেকেই বেশিরভাগই প্রথম দিকে বলেছে আগামী 100 বছরে আওয়ামী লীগ আসবে না। এবং আমি এই কেয়ারটেকার সরকার আসার 3 মাস পরে এক টক শোতে বলেছিলাম যে নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগ চমক দেখাবে, যেটা এর আগের ভিডিওতে আমি বলেছি। এই কথা বলার কারণে আমার বিরুদ্ধে মামলা হয়েছে। তো এখন আওয়ামী লীগ নিষিদ্ধ, এই নিষিদ্ধ আওয়ামী লীগকেই কন্ট্রোল করতে পারতেছে না। এই যে 13 তারিখ লকডাউন, এই লকডাউনের আতঙ্কে আজকে 3-4 দিন যাবৎ মার্কেটের অবস্থা খুব খারাপ। এমনিতেই সরকার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, বহু মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, বহু শ্রমিক বেকার হয়ে গেছে। পৃথিবীর কোনো দেশ আমাদেরকে ভিসা দিচ্ছে না, ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে, কাঁচামাল আসতেছে না বিদেশ থেকে। সব দিক থেকে হাহাকার। দেশকে একটা জঙ্গল রাষ্ট্র বানিয়ে ফেলেছে, একটা অকার্যকর রাষ্ট্র দেশকে বানিয়ে ফেলেছে ইউনূস। ইউনূসের ব্যর্থতার কারণেই মানুষ আওয়ামী লীগকে স্মরণ করতেছে। ইউনূস যদি ব্যর্থ না হতো তাহলে আওয়ামী লীগকে কেউ স্মরণ করতো না। ইউনূসের ব্যর্থতা, রাজনৈতিক দলদের বেপরোয়া চাঁদাবাজি, রাজনৈতিক দলগুলো জনগণের উপর অত্যাচার নির্যাতন করা, এই নানা কারণে আওয়ামী লীগকে মানুষ স্মরণ করতেছে যে আওয়ামী লীগের সময় একটা জিনিস তো ছিল, উন্নয়ন ছিল, নিরাপদভাবে বাড়িতে থাকতে পারতাম, কোনো সমস্যা হলে সাথে সাথে পুলিশ চলে আসতো, আমার নিরাপত্তা ছিল। এই জিনিসটা তো আওয়ামী লীগের সময় ছিল। ব্যবসা বাণিজ্য এর থেকে অনেক ভালো ছিল, এই জিনিসটা আওয়ামী লীগের সময় ছিল। শুধুমাত্র শেখ হাসিনা যদি দুর্নীতি দমন করতে পারত, আর বিরোধী দলের উপর দমন পীড়ন অত্যাচার করার কোনো প্রয়োজন ছিল না। তো নিষিদ্ধ আওয়ামী লীগকে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না। আওয়ামী লীগকে যখন বলবেন যে আপনারা ইলেকশন করতে পারবেন, নির্বাচন করতে পারবেন, তাহলে এখন যদি নিরপেক্ষ নির্বাচন হয়, দেশের যে পরিস্থিতি, ভাই আমি একটা দল করি, তা আমি তো আমার দলের পক্ষে কথা বলবোই, যে বিএনপি করে বিএনপির পক্ষে, জামাত করে জামাতের পক্ষে, এনসিপি করে এনসিপির পক্ষে। কিন্তু দেশের যে বাস্তবতা, দেশের যে বাস্তব চিত্র, মানুষ সরকার এবং অন্য অন্য রাজনৈতিক দলের উপর যেভাবে ফেড আপ হয়ে গেছে এবং বলা শুরু হয়ে গেছে আগেই ভালো ছিলাম, তাতে তো এখনই নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগ চলে আসতে পারে। আপনি আটকাবেন কিভাবে? আর না হলে 140 সিট নিয়ে বিরোধী দল হয়ে যাবে, ক্ষমতায় না আসে মিনিমাম 140 সিট নিয়ে বিরোধী দল হয়ে যাবে। কারণ বাংলাদেশে অনেক রাজনৈতিক দল কালার ঝাড়া দিতেছে। তখন বিএনপি তো ছোট ছোট দলদেরকে একটা দুইটা করে সিট দিয়ে এখন ব্যক্তি বিশেষকে রাজনীতি করা উৎসাহিত করে দিচ্ছে। আর সব মানুষই মনে করবে 100-200 মানুষ নিয়ে মিছিল করলেই তো জোটে যাওয়া যায়, আর জোটে যদি যাওয়া যায় তাহলে আমি একটা রাজনৈতিক দল বানিয়ে নিই, সমস্যা কি? এমনি তো ছাতার মতো বহু দল, যে দল ভোটে দাঁড়ালে 200 ভোট পাবে না, এমন দলের তো শেষ নাই। তো সেইগুলো দলকে নিয়ে ইউনূস সাহেব বসেন। মূল যে স্ট্রিম, এদেশে যে মূল শক্তি, সেই শক্তি হচ্ছে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি। আমি আগের ভিডিওতে বলেছি, এই তিনটি দলের জোট হলে সব দল ঠান্ডা হয়ে যাবে। এই তিন দলের জোট হলে বাংলাদেশের আর কোনো দল একটি সিটও পাবে না, সব সিট এই জোট পাবে, তখন আর বিরোধী দল থাকবে না। প্রেক্ষাপট হলো এমন, কারণ ভোট, সব ভোটই এই তিন দলের। জামাত বা অন্য অন্য যারা ইসলামের নাম বিক্রি করে রাজনীতি করে, তারা কিন্তু ইসলামের ধারে কাছে নাই। যারা ইসলামের নাম বিক্রি করে রাজনৈতিক দল করে, তারা ইসলামের ধারে কাছে নাই। চরমোনাই বলেছে জামাত মুনাফিক দল।
আবার ইসলামী হেফাজত বলে জামাত মুসলমানদের দল না। তো আবার যখন জোট হয় তখন সব ভালো হয়ে যায়। এরাই একজন আরেকজনের বিপক্ষে কথা বলে। যাই হচ্ছে, যাই হোক, এগুলো ইসলামিক দল না, এরা আসলে সবাই হচ্ছে সুবিধাবাদী দল। যার যেখানে সুবিধা সেই সুবিধা গ্রহণ করবে। দেশপ্রেমিক দল না, দেশপ্রেমিক মানুষ আমাদের মাঝে নাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। দেখেন, যদি দেশপ্রেমিক মানুষ থাকতো, তা জোহরান মামদানির মতো একজন মানুষ আমাদের কাছে আসতো, যে মুসলমান, ওই দেশে নিউ ইয়র্কে 9% মুসলমান, বাকি সব বিধর্মী। সেখানে তাকে মানুষ, খ্রিস্টানরা, ইহুদিরা, ব্যাপক হিন্দুরা ব্যাপকভাবে ভোট দিয়ে তাকে পাশ করিয়েছে। আমার দেশে এমন নেতার প্রয়োজন ছিল। সেই নেতার স্বপ্ন 24-এর জুলাইয়ের যে ছাত্ররা, তাদের মাঝে এই দেশের মানুষ দেখেছিল, কিন্তু সেই ছাত্ররা জনগণের আশা পূরণ করতে পারেনি। বেশিরভাগ ছাত্র এই নেতৃত্বে থাকা ছাত্রদের দুর্নীতির কারণে অরিজিনাল যারা ছাত্র, যারা দেশপ্রেমিক, তারা সরে গেছে। এখন যারা থেকে গেছে এরা কথার রাজা, আর এরা হচ্ছে দুর্নীতিগ্রস্ত, যারা ত্রাণের টাকায় ভাগ ছাড়েনি। জনগণের কষ্টের ত্রাণের টাকা, রিক্সাওয়ালা, মুক্তিযোদ্ধা, রিটায়ার্ড অফিসার, যারা জীবনের সব সঞ্চয় তাদেরকে দিয়েছিল, সেই ত্রাণের টাকার হিসাব কেউ দেয়নি, সব লুটপাট করে খেয়েছে। তো এই এনসিপিকে দিয়ে কি রাজনীতি হবে? এদের মাঝে আশা করেছিল বাংলাদেশের মানুষ, যদি 3 মাস 4 মাসের মধ্যে নির্বাচন হয়ে যেত, তাহলে তোমাকে এনসিপির থেকে 100 জন লোক এমপি হয়ে যেত। কারণ মানুষ কিন্তু, সারা বাংলাদেশের মানুষ এদের পক্ষে চলে এসেছিল। রাজনৈতিক দলের, সেটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অন্য অন্য সকল রাজনৈতিক দলের অবস্থান, গ্রাফ অনেক নিচে নেমে গিয়েছিল, ছাত্রদের গ্রাফ অনেক উপরে উঠে গিয়েছিল। কিন্তু যত দেরি হয়েছে, ছাত্ররা তত বেশি দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, যার কারণে আমরা ভালো নেতৃত্ব পাইনি। তো এখন যে অবস্থা দেশের যা হচ্ছে, আওয়ামী লীগকে তো আপনি নিষিদ্ধ আওয়ামী লীগকে ঠেকাইতে পারতেছেন না। 13 তারিখ যখন আওয়ামী লীগ সাকসেস হয়ে যাবে, এরপর তো প্রায় লাগাতার এই অবরোধ, লকডাউন এগুলো হতেই থাকবে। তো দেশ কোথায় যাবে? এই লকডাউনে দেখেন কি অবস্থা, তো মানুষ ভোট দিতে যাবে কিভাবে? ভোট দিলে আওয়ামী লীগকে ছাড়া সে ভোট কি আর হবে? কিভাবে ভোট দিতে যাবে? ইউনূস আমাদেরকে একটি অগ্নিকাণ্ডে ফেলে দিলেন। এ জাতি কোনোদিন ইউনূসকে মাফ করবে না। তাই উনি ইউনূস সাহেব উনার যত জ্ঞাতি গোষ্ঠী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের নিয়ে সরকার গঠন করে দেশের বারোটা বাজিয়ে দিয়েছে।
এই মুহূর্তে যারাই সরকারে আসুক, তারাও টিকতে পারবে না, দেশ চালাতে পারবে না, খোকলা করে দিয়েছে। এই মুহূর্তে একটা বৃহৎ ঐক্যের প্রয়োজন, আর সেই বৃহৎ ঐক্য স্বাধীনতার পক্ষের শক্তিকে দিয়ে করতে হবে। আর সেজন্যই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির ঐক্য এই মুহূর্তে প্রয়োজন। এই ঐক্য হলে বাকি অন্য অন্য রাজনৈতিক দল জিরো হয়ে যাবে, কারণ তারা হচ্ছে কালার ঝাড়া দেওয়া নেতা, এর বাইরে কিছু নাই। আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না, আপনাদের হাবভাব দেখে, আপনাদের কার্যক্রম দেখে আমি ব্যক্তিগতভাবে হতাশ। আপনি যতটুক নেতা ততটুক কথা বলেন। আপনি নেতা হলো দুজন মানুষের, আপনি 18 কোটি মানুষের কথা বলেন। এটা অনেক দুঃখজনক ঘটনা। ইউনূস সাহেবের কারণে আপনাদের কালার ঝাড়া আপনাদের দেখলাম আমি। যাই হোক, দেশ এক কঠিন সময়ের দিকে যাচ্ছে। নিষিদ্ধ আওয়ামী লীগের এই যে লকডাউন, এটাই ঠেকাতে পারতেছেন না। যদি এটা সাকসেস হয়ে যায় কালকে, আমার তো মনে হয় সাকসেস হবে, তার কারণ অলরেডি মানুষ আতঙ্কগ্রস্ত। স্কুলে যাওয়া বাচ্চারা বন্ধ, কালকে তো কেউ যাবেই না। আর ব্যবসা প্রতিষ্ঠানও বেশিরভাগ মানুষই বন্ধ রাখবে। আর যদি আজকে রাত্রে আবার কোনো সমস্যা হয়ে যায়, তাহলে কালকে আর কেউ খুলবেই না। এটা সাকসেস হওয়ার অর্থ হচ্ছে আবার আগুন, সন্ত্রাস, হরতাল, অবরোধ, সেই রাজনীতিতে ফিরে যাওয়া। যাই হোক, তার কারণ গত 10 বছর আর যাই হোক এই হরতাল অবরোধ আওয়ামী লীগ করতে দেয়নি। আমি আওয়ামী লীগের গুণ কীর্তন করার জন্য এখানে আসিনি। তার কারণ আমি চেয়েছিলাম যে ভালো একটি রাজনৈতিক ব্যবস্থা, সৎ দেশপ্রেমিক কোনো মানুষ এখানে বসুক। ডক্টর ইউনূস যখন বসেছিল, আমার ভিডিওগুলো যারা দেখেন, লাগাতার 3 মাস আমি ডক্টর ইউনূসের পক্ষে কথা বলেছি। আমি স্বপ্নেও কোনোদিন বিশ্বাস করিনি যে 85-86 বছর বয়সের এই মানুষটি, নোবেল বিজয়ী এই মানুষটি দুর্নীতিগ্রস্ত হতে পারে। এই মানুষটি যেখানে বিদেশের সচিবের যাওয়ার কথা, 100 জন 150 জন মানুষকে বিজনেস ক্লাসে নিয়ে যেয়ে, এবং গোলাম মাওলা রনি বলল যে 200 টাকার পাঞ্জাবি পরে, 300 টাকার সে কেস পরে 40 লক্ষ টাকা দামের পার নাইট হোটেলে কিভাবে থাকে, আর যাদেরকে নিয়ে গেছেন, এরা সবাই ফাইভ স্টার হোটেলে ছিল, প্রয়োজন ছিল না এদেরকে নিয়ে যাওয়ার। মানে উনি দেশটাকে, মানে বিদেশ যাওয়ার অর্থ হচ্ছে পিকনিক করা। খোদ বিএনপি বলে, খোদ জামাত বলে, এনসিপি বলে যে উনি পিকনিক, এবং অন্য অন্য রাজনৈতিক দলরা বলে যে উনি পিকনিক করতে সবাইকে নিয়ে যান, মানে উনি দেশটাকে লুটপাট করে খাচ্ছেন। তো এই মানুষ যদি এমন হয়ে যায় যে ছাত্রদের উপর আশা করলো জনগণ, সেই ছাত্ররা যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, তো জনগণ আর কাকে বিশ্বাস করবে? জনগণের রোন্দন করা ছাড়া, কাঁদা ছাড়া, কান্নাকাটি করা ছাড়া, আফসোস ছাড়া, আর পরম কোন আল্লাহর সাহায্য ছাড়া আর কিছুই করার নাই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।